আপনারা শুনছেন বঙ্গদর্শনের পডকাস্ট।
পুরোনো কাপড়ের পুনর্জন্ম বিষয়টা, এটা একটা খুব সহজ কথা আছে, সবাই জানে, সেটা হচ্ছে আপসাইক্লিং। আপসাইক্লিং বা রিসাইক্লিং দুটো একটু আলাদা যদিও। আপসাইক্লিং মানে হচ্ছে একটা মেটেরিয়াল যেটার ইউজ শেষ হয়ে গেছে, যেমন ধরো একটা শাড়ি, সেটা ছিঁড়ে গেছে বা ফেটে গেছে, এবার আমি সেটাকে ছিঁড়ে ঘর মোছার ন্যাতা বানালাম, সেটা রিসাইক্লিং। এবার আমি সেই শাড়িটা দিয়ে এমন আরেকটা জিনিস বানালাম যেটার ভ্যালিউটা বেড়ে গেল, সেটাকে বলে আপসাইক্লিং। মানে ভ্যালিউ বলতে শুধু তার কমার্শিয়াল ভ্যালিউ না, তার আর্টিস্টিক ভ্যালিউ। এবার আপসাইক্লিং বিষয়টা এখন সবাই জানে, সবাই করছে, এই কথাটা আমাদের সবার চেনা। কিন্তু আপসাইক্লিং বিষয়টা খুব নতুন একটা ব্যাপার নয়, এটা আমাদের হিস্ট্রিতে, আমাদের কালচারে বরাবরই ছিল। যেমন ধরো কাঁথা, কাঁথা আমরা বরাবর গায়ে দিয়ে এসছি, বহু যুগ ধরে কাঁথা হয়ে আসছে। কাঁথাটা তো একটা আপসাইকেলড আর্ট, এটা তো আপসাইক্লিং। আমাদের ঠাকুমারা, দিদারা, তাদের বাড়ির মামাসিরা, তারা পুরনো শাড়ি দিয়ে, নরম শাড়ি দিয়ে কাঁথা বানাতো। এবং সেই কাঁথা সেলাইয়ের জন্যে এখনের মতো আমরা যেমন বাজার থেকে সুতো ছুঁচ কিনে আনি, ওরকম বাজার থেকে সুতো কিনে কাঁথা বানানো হতো না। তারা পুরনো শাড়ির পাড় থেকে সুতো খুলে খুলে সুতো স্যালভেজ করে সেই সুতো দিয়ে কাঁথা সেলাই করতো। মানে এটা একটা মানে বিরাট লেভেলের আপসাইক্লিং। সেই সময় সেই ধৈর্য আজকাল আমাদের কারোর নেই। আপসাইক্লিং যে শুধু কাপড়ের ক্ষেত্রে তা না, আমাদের জীবনের নানা ক্ষেত্রে আপসাইক্লিং ছিল অ্যাজ আ কালচার। যেমন ধরো, এটা আজকের দিনেও ট্রু, আজকেও আমরা এটা করে থাকি। এই যে আমরা নানা রকম জিনিস কিনি প্রতি মাসে, চাল, ডাল, বিস্কুট, কফি, এবার সেগুলো যে বোতলে এলো, সেই বোতলে কফিটার শেষ হয়ে গেলে আমরা তো সেই বোতলটা ফেলে দিই না, তার মধ্যে আমরা আবার একটা কিছু রাখি, চিনি রাখি, বিস্কুট রাখি, যাই হোক, এটাও এক ধরনের আপসাইক্লিং। তো এটা এটা একটা আর্ট ফর্ম নয়, কিন্তু মানে আপসাইক্লিং যে সবসময় আর্ট ফর্ম হতে হবে তারও কোনো মানে নেই।
এটা একটা জীবন চর্চা যেটা বোধহয় ফিরিয়ে আনার একটু দরকার আছে। এবার অনেকে জিজ্ঞেস করতে পারে যে কেন, ওয়াই ওয়াই আপসাইক্লিং? সেটার একটা খুব সহজ উত্তর হচ্ছে যে এটার একটা বিরাট এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট আছে, কিন্তু সে বিষয়ে আমি পরে আসছি। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি, আমি অন্তত দেখেছি যে মা দিদারা সবাই সেলাই করতে পারতেন মোটামুটি, তাদের মোটামুটি বাড়িতে একটা সেলাই মেশিন থাকতো এবং এই পুরনো ছেঁড়া কাপড় যেগুলো আজকে আমি আপসাইকেল করছি সেরকমই পুরনো জামা কাপড় থেকে কাপড় বার করে ছিঁড়ে ছিঁড়ে তারা আসন বুনতেন, এরকম গিট পাকিয়ে গিট পাকিয়ে বিনুনি করে বিনুনি করে আসন বোনা হতো। এটা তো আপসাইক্লিং, এবং এটা ওরা কিছু না ভেবেই করতেন, তারা যে বিরাট শিল্পকর্ম করবে বলে করছেন তা না, এটা আমাদের জীবন চর্চার মধ্যে ছিল। পুরনো শাড়ি দিয়ে পর্দা, এটাও দেখেছি ছোটবেলায়। তো এই প্র্যাকটিসগুলো আস্তে আস্তে আমাদের চলে যাচ্ছে, তার অনেকগুলো কারণ আছে। আমাদের সময় কমে গেছে, আমরা আর অতটা ধৈর্য নিয়ে একটা জিনিস বানাতে চাই না, কিনে আনাটা অনেক সহজ, তাই আমরা কিনে আনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি কিনতে, মানে আমি এটার আগেনস্টে না, আমরা নিশ্চয়ই নতুন জিনিস কিনবো, কিন্তু সেই জায়গায় একটা রেসপন্সিবিলিটির ব্যাপার আছে অ্যাজ আ কনজিউমার। আমি কতটা নিজের বাড়িতে যে জিনিসটা আছে সেটা ব্যবহার করতে পারি এবং কোনটা না কিনলেই নয়, এই চয়েসটা বোধহয় আমাদের মাঝে মাঝে একটা ইকোনমিক রিজনেও নিতে হয়, আবার মাঝে মাঝে আমরা যেটাকে আমরা বলি ইম্পালস বাই। এবার এটা তো গেল অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল আমি কি চয়েসটা নিচ্ছি অ্যাজ আ কনজিউমার তার ব্যাপারটা। আপসাইক্লিংয়ে ফিরে আসছি। আমি একটু আগে যেটা বলছিলাম যে আমাদের আগের আগের জেনারেশন, আমাদের ঠাকুমাদের জেনারেশন, তারা সবাই মোটামুটি একটু একটু সেলাই করতে পারতেন। তো এইখানে আমি আরেকটা কথা বলতে চাই, এটা আপসাইক্লিংয়ের সঙ্গে খুবই ইন্টারলিঙ্কড, সেটা হচ্ছে হ্যান্ডক্রাফটেড বা হাতের কাজ। এই এই যে প্র্যাকটিসটা, যে আমি হাত দিয়ে কিছু একটা বানাচ্ছি, সেই স্কিলটা সবার হয়তো থাকে না, অল্প বিস্তর কারোর আছে কারোর নেই, কারোর সময় নেই, সেটা আলাদা কথা। কিন্তু এই প্র্যাকটিসগুলোকে ফিরিয়ে আনার খুব দরকার আছে। তো সেই জন্যে আজকের দিনে যেখানে সবার অত সময় নেই, আমি শিল্পী হিসেবে আমার তো সে সময়টা আছে, তো আমি কেন সেই জায়গাটা করব না? তো সেই জায়গা থেকে আমার কাজে মানে ক্রাফটসম্যানশিপটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ ক্রাফটসম্যানশিপ ছাড়া আপসাইক্লিং হয় না। আমি মেশিনে আপসাইকেল করতে পারি না, আমাকে হাতেই করতে হবে। তো সেই জায়গা থেকে আবার আরেকটা জিনিসও ইন্টারলিঙ্কড, সেটা হচ্ছে স্লো ফ্যাশন বা স্লো লিভিং। তো এগুলো সব ইন্টারলিঙ্কড এবং মানে কি বলবো, একটা মিনিমাল লাইফস্টাইলের দিকে যাওয়ার একটা চেষ্টা। এত জিনিস প্রডিউস করছি, এত জিনিস কিনছি এবং ফেলে দিচ্ছি, এই প্রসেসটা যতদিন চলবে আপসাইক্লিংয়ের ততদিনই দরকার আছে। মানে the multinationals are as responsible, তারা আমাদের থেকে অনেক অনেক বেশি ক্ষতি করছে, কিন্তু সেটা তো একটা বিরাট পলিটিক্যাল ইকোনমিক একটা গল্প, তার মধ্যে আমি ঢুকছি না। কিন্তু as an individual, as a common man, আমি কিভাবে, আমি যদি আর্টিস্ট না হই বা আমার যদি একটা বিজনেস না থাকে যে আমি আপসাইক্লিং করার আমার সময় বা স্কিল কোনোটাই নেই, আমি কিভাবে করতে পারি? তো এটা খুব ইজি যে আমরা মানে নিজেদের বাড়িতে যে জিনিসগুলো আছে সেগুলোকে অত তাড়াতাড়ি বাতিল করব না, আমরা একটু ভেবে দেখব যে সেটা কিভাবে আর একটু ব্যবহার করা যায়। মানে এখানে আরেকটা জিনিস আমি বলতে চাই যে এই ইনস্টাগ্রাম আর পিন্টারেস্টের বাজারে আমাদের একটা প্রবণতা হয়েছে যে সব কিছু একেবারে পিকচার পারফেক্ট এস্থেটিক করে, হ্যাঁ, বাজার থেকে নতুন নতুন সুন্দর সুন্দর বোতল নিয়ে এসে তার মধ্যে চা কফি চিনি সাজিয়ে যে একটা প্রবণতা হয়েছে, এইটা নিয়ে একটু ভাবার দরকার আছে। মানে আমার বাড়িতে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েও কি আমি এস্থেটিক্যালি থাকতে পারি না? সেখানে তার জন্য কিন্তু বেশি পয়সার বা সময়ের দরকার পড়ে না, একটু ইন্টেনশনের দরকার। তো সেই মেসেজটাই আমি দিতে চাই যে এত তাড়াতাড়ি সব কিছু বাতিল করার দরকার নেই।